সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে চলেই এসেছি অনেক দিন পর তোমাদের রিকোয়েস্টে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে আমার অনেক ভিডিওতে আর Titanic Music এর Godown review দেওয়া, আর গোডাউনে কি হচ্ছে। তো সেই কারণে কিন্তু বন্ধুরা চলে আসা। চাপাতলাতে যে লাস্ট দেখেছিলাম, তারপরে অনেক দিন দেখতে পাইনি টাইটানিককে। তো দু একটা ভাড়া কেটেছিল, তারপর দেখতে পাইনি। তো কী কারণে মিঠুদের কাছে সেটা জেনে নেবো, কোথায় কি সেট ছিল না কোথায় আটকে ছিল না কী কারণবশত সেটা দেখতে পাওয়া যায়নি আর। তো আবার চলে এসেছি, তো সেটাই জানবো দাদার কাছ থেকে। আর দাদার তোমরা জানো চাপাতলাতে মিঠুদা বলেছিল Titanic Music এর নতুন আপডেট মিট তোমরা দেখতে পাবে। তো আমরা অবশ্যই দেখিয়ে নিয়েছি 6 মিট যেটা, আর সবাই জানো 6 মিট ওটা। তো লুকিচুরির কোনো ব্যাপার অবশ্য সেটা অবশ্যই দাদার কাছে জানবো। তো চলো দাদার কাছে আগে যাই, আর দাদা কেমন আছে অবশ্যই জানবো, আর সমস্ত কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত জুড়ে থাকবে, তাহলে টোটালটাই বুঝতে পারবে টাইটানিকের টোটাল কী জিনিসটা বর্তমান কোথায় ছিল বা এরপর থেকে কবে কীভাবে তোমরা দেখতে হবে সবই জানতে পারবো দাদার কাছে। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel, YouTube Facebook দু জায়গাতেই ভেবে একই নামে Dj Maharaj vlogs. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দাদার কাছে চলে এসে দেখতে পাচ্ছ মিঠুদা পেছনে বসে আছে, আর এইদিকে কিন্তু 6 মিনিট, এইটাই কিন্তু 6 মিনিট দেখতেই পাচ্ছ টাইটানিক লেখা রয়েছে, এটাই 6 মিনিট, এটাই কিন্তু বাজছিল। আমি অবশ্যই ব্যাক ক্যামেরায় পরে দেখাবো। তো দাদার সঙ্গে আগে একটু কথা বলে নিই। তো মিঠুদা কেমন আছো
হ্যাঁ, ভালো আছি। আর আমার টাইটানিকের সমস্ত দর্শক আর টাইটানিকের লাভারদের আমার টাইটানিকের পক্ষ থেকে আমাদের খুব ভালোবাসা জানাই আর প্রণাম জানাই।
বলো?
নমস্কার, আমার টাইটানিকের সমস্ত লাভার বা আমার টাইটানিক বক্সকে যারা সবাই ভালোবাসেন তাদেরকে টাইটানিকের পক্ষ থেকে আর আমি মিঠু আমার পক্ষ থেকে প্রণাম জানাই। আর কিছুদিন একটা দুর্ঘটনার জন্য চাপা তোলার পর আমাদের সেটা মার্কেটে তেমন দেখা যায়নি।
ওই চাপাতলা পরে একটা ভাড়া কেটেছিল মনে মনে।
চাপা তোলার পর কালী পুজোতে দুটো ভাড়া কেটেছি, ওই মহারাজার বাড়ির কাছে এক জায়গায় দুদিন বসে ভাড়া কেটেছি, আর টাটকা বার বলে ওই জায়গাতে দুদিন একদিন একটা রানিং করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো ভাড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আমাদের সেটা আবার দেখা যায়নি একটা দুর্ঘটনার জন্য।
হুম,
আর দুর্ঘটনাগুলো কি হচ্ছে সমস্ত বক্স লাভাররা জানেন, আর
অবশ্যই জানে, আর নতুন করে বলার দরকার নেই না,
ওটা বেশি কিছুভাবে আর বলা যাবে না। আচ্ছা, আর যে মহারাজা আমার দাদা হয়, আমাকে কিন্তু দাদা দাদা বলে, কিন্তু আমি মহারাজার চেয়ে অনেক ছোট ছোট, মহারাজা আমাকে দাদা বলে, কিন্তু এটা মহারাজা বলে কেন জানি না, মহারাজা আমার দাদা হয়।
দাদাই বলি। যাই হোক, আমরা সমবয়সী বুঝতে পারছি।
আর এই এবছর তোমাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি এবার।
আচ্ছা, দাদাকে কিছু জিনিস জিজ্ঞেস করা আছে। তো এই 6 মিনিটটা তো আমরা দেখতে পেলাম চাপাতলাতে, তো নতুন কিছু কি আবার দেখতে পাবো? যেটা আমি জানতে পারলাম অনেকের মারফত, অনেকেই বলছে ক্যাবিনেট সেন্টার থেকেই কথাটা বেরিয়ে এসেছে হয়তো, যে টাইটানিকে আবার নতুন মাল হচ্ছে। কি নতুন মাল হচ্ছে সেটা একটু জানতে চাই।
হ্যাঁ ঠিক, এইটাই মেন কথা, আমার নিজের মুখ থেকে শোনাটাই ভালো, লোকের মুখ থেকে নয়। আমি সমস্ত বক্স লাভারদের বলেছিলাম আমার চাপাতলাতে আমি আপডেট নিয়ে যাব, আমি চাপাতলাতে আমি আমার আপডেট নিয়ে যাব, চাপাতলাতে আমি 6 মিনিট ডাইনামিটের উপরে আপডেট নিয়ে গেছি।
সেই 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 একদম একদম একদম। কারণ 6 মিনিটটা দাদা নিয়ে যাওয়ার কারণও রয়েছে, আমি একটু বলে দিই এর মাঝে।
আজ থেকে অনেক দিন আগে থেকে সন্তোষী মিউজিক কিন্তু 6 মিনিট বাজাচ্ছে, এই কারোর প্রতিবাদ নেই, তো কেন দাদা বাজাবে না? সেই কারণে কিন্তু আমার এতে একদম ফুল মতামত রয়েছে 6 মিনিটের জন্য। তো সেই কারণে দাদা 6 মিনিট নিয়ে গিয়েছিল, আর রেজাল্টও দারুণ, তোমরা জানো ভালো করে টাইটানিকের কীরকম রেজাল্ট হয়েছে ওখানে। আর তারপর বলো, তারপর বলো।
আর এরপর আপডেট বলতে যেমন আমাদের এক সময় এসেছিল প্লাস বক্স, আচ্ছা RCF বক্সের উপরে যেমন এসেছিলো, তারপর আমাদের মার্কেটে এলো পপ বক্স, হ্যাঁ, তেমন আমি এবারে বেস বক্স আমাদের আপডেট আসবে, বেস বক্স।
হুম, প্লাস মডেল। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বেশ আসছে, বাহ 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 বাহ, দারুণ দারুণ।
আর বেস বক্স মানেই তো ভাইব্রেশন ছাড়া কোনো কথা হবে না।
হুম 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 হুম।
এবার আমাদের update lion bass, lion bass
Lion base, মানে যেটা কিন্তু আগে ছিল পপ বেস, এবার আসছে তাহলে লায়ন বেস।
এবারে নতুন আপডেট লায়ন বেস আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এক বছর আগে থেকে আমার কাছে ডাইনামিট বাজানো দেখছেন। আমি হ্যাঁ
একদম ঠিক। আর ডাইনামিক কিন্তু প্রথম শুরুটা করেছিল টাইটানিক, মানে মিঠুদার সেট আপ, আর এখনও কিন্তু ডাইনামিক রয়েছে, ডাইনামিক কোনো চেঞ্জ নেই।
আমি 4 থেকে ডাইনামিটে 6-এ গিয়েছি, কিন্তু বেসটা এখনও পর্যন্ত আমি আপডেট দিইনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর অনেকে আমার যারা যারা আমাকে ভালোবাসে বক্সের বা আমার সেটকে ভালোবাসে, দাদা তুমি বেস কবে আপডেট দিবে, বেস কবে আপডেট দিবে, আমাকে ফোন।
একদম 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 একদম, আমিও জানতে চাইছিলাম। হ্যাঁ,
আর মহারাজ দাও জানতে চেয়েছিল, খুব তাড়াতাড়ি আমার লায়ন বেস, আর বেস মানে ভাইব্রেশন, কোনো কথা না, লায়ন ভাইব্রেশন বক্স খুব তাড়াতাড়ি আসছে।
হুম হুম, মানে নামটা কিন্তু হচ্ছে লায়ন বেস।
না, বেসটার নাম লায়ন বেস,
আচ্ছা আচ্ছা, নতুন লায়ন বেস আসছে।
খুব তাড়াতাড়ি আসছে।
আচ্ছা, কোথায় দেখতে পাবো প্রথম টেস্টিংটা তাহলে?
টেস্টিং প্রথম এই মুহূর্তে বেসটা আমার রেডি হয়নি, রেডি হলে রেডি হয়ে গেলে আমি মহারাজা চ্যানেলের মাধ্যমে ফার্স্ট আমি বলে দেবো কোথায় টেস্টিং দেখতে হবে, আপনাদের কাছে মহারাজা আপডেট পৌঁছে দেবে।
যাই হোক, রেডি চলছে, রেডি চলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 একদম।
এই বলে আমার কথা শেষ করলাম। আর টাইটানিকের সমস্ত দর্শককে টাইটানিকের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে প্রণাম জানাই।
আর আজ থেকে যে একটা ঘটনা ঘটে গিয়েছিল তোমরা জানো, আর ওটা মানে দ্বিতীয়বার বলার দরকার নেই। তো আজ থেকে আবার টাইটানিকের সমস্ত জায়গায় দেখতে হবে, সমস্ত ফিল্ডেই দেখতে হবে, কারণ টাইটানিকের তো তাহলে দুটো সেট হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, দুটো সেট হয়ে যাচ্ছে, কিন্তু দুটো সেট চালাতে গেলে ঝামেলা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি একটু বড় সেট যেহেতু করেছি, যেখানে যাবো বড় সেট যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উড়িষ্যাতে, হ্যাঁ, আচ্ছা উড়িষ্যাতে মোটো যেটা ভাইরাল জায়গা গতবার সার্জেন ছিল, এইবারে কি ভাড়া হয়েছে শুনলাম?
উড়িষ্যাতে তো উড়িষ্যাতে তো অনেকগুলো ভাড়া ধরে, না ওখানে এখনো হয়নি, ওখানে হয়নি, কিন্তু উড়িষ্যাতে আমরা 7টা ভাড়া কমপ্লিট করেছি।
আচ্ছা, হয়নি এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওদের 13 তারিখ ভাড়া ওখানে কথা চলছে পার্টির সঙ্গে।
হুম হুম,
এবার 14 তারিখ ভাড়া সকাল সকাল দিতে হবে, কিন্তু মোটোতে 14 তারিখ বলছে 9টা অবধি বক্স বাজাতে হবে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটার জন্য একটু প্রবলেম চলছে, কিন্তু কমপ্লিট হয়ে গেলে আমি মহারাজার মাধ্যমে এই আপডেটটার জন্য অনেকে আছে, আমি 2-1 দিনের ভিতরে আমি দিয়ে দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর উড়িষ্যাতে আমি বড় সেট আপই নিয়ে যাবো। আর উড়িষ্যাতে 4-4 সেট আপ দেখতে পাবেন
তাহলে উড়িষ্যাতে আমরা ওই 6 6 না 6 6-এ সেটা দেখতে পাবো, যেটা লায়ন বেসের নামে, নতুন নামে।
না, সে আপনারা মিটটা আপনারা দেখতে পাবেন 6 মিট ডাইনামিট, আর বেসটা লায়ন ভাইব্রেশন বেস আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেসটা কটা স্পিকার কি আমি এই মুহূর্তে ডিসকাস করছি না, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম না করাই ভালো।
আর হয়ে এলে অবশ্যই আমি মহারাজা চ্যানেলে ফার্স্ট আমি বলে দেবো কটা স্পিকার আছে বা কী আছে, আমি সব বলে দেবো।
তো অবশ্যই হ্যাঁ হ্যাঁ একদম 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 আজ থেকে না জানাই ভালো, অবশ্যই অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত, সেইটা মানে সেইটার অপেক্ষায় থাকতে হবে লায়ন বেসের জন্য।
হ্যাঁ,
তো ঠিক আছে, তো চল।
বেসের ছবিটা আমি এক্ষুনি দিয়ে দিতে পারতাম, কিন্তু বেসটা আমার কাছে ফুল কমপ্লিট নেই, এই জন্য আমি দিতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
2-4 দিনের ভিতরে আমি বেসটাও পুরো কমপ্লিট আমি ছবি দিয়ে দেবো, আমি এই মহারাজার কাছে ফার্স্ট দিয়ে দেবো।
একদম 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 ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আর ভালো আছে তাহলে?
আর খারাপ সময় কাটিয়ে এসেছি, খুব খারাপ সময় কাটিয়ে এসেছি।
অনেক ঝামেলা গেল জানলাম। হুম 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 হুম
যাই হোক, এবার আমার দর্শকদের এবার সবাই তো জানো কী কারণে আমরা খারাপ সময় কাটাচ্ছি। আমার সব প্রত্যেক মাইক বন্ধুরা বা প্রত্যেক মাইক মালিকরা কীভাবে খারাপ সময় কাটাচ্ছে, কী কারণে, আর ওটা বেশি করে বলার দরকার নেই, ঠিক আছে।
হুম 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 একদম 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 Thank you, ধন্যবাদ ধন্যবাদ।
এই বলে আমি কথা বলা শেষ করলাম।
ঠিক আছে চলো, আর ব্যাক ক্যামেরা আমি একটু দেখাচ্ছি কী কী বক্স রয়েছে গোডাউনে। তো চলো দেরি না করে শুরু করি।